কারো বাবার দেশ কারো স্বামীর দেশ, আমরা হালারা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা। এই কথাটা বলার কারণ হচ্ছে, যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল তখন ওনারা বিমানবন্দরের নামকরণ করছে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। যখন বিএনপি সরকার ক্ষমতা থেকে নামিয়ে গেল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখন ওনারা বিমানবন্দরের নাম চেঞ্জ করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে করছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে বারোশো কোটি টাকা লাগছে। এখন আবার আমরা শুনতেছি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা থেকে নামিয়ে গেল, বিএনপি সরকারের যে নেতাকর্মীরা আছে ওনারা বলতেছে, কয় আমরা যদি ক্ষমতায় আসি তাহলে বিমানবন্দরের নাম আবার চেঞ্জ করে আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এটাকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করব। এখন আমার প্রশ্ন হলো, কারো বাবার নাম শো অফ করার লাগা, কারো স্বামীর নাম শো অফ করার লাগা, সব জায়গায় প্রচার করার লাগা আমাকে সাধারণ পাবলিকলে কেন আপনারা বলি বানাইতেছেন? আমরা আমরা যে সাধারণ জনগণ, আমাদের পকেটের টাকাই তো এটা, এটা তো আপনাদের পকেটের টাকা দিয়ে আপনারা স্বামীর নাম বাবার নাম চেঞ্জ করতেছেন না। এটা আমাদের যে বাজেটে যে হয়, বাজেট বাজেটটা আসে কোত্থেকে? আমাদের পকেটের টাকা। কেউ আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাই টাকা দেই, কেউ আমরা দেশে থাইকা কাজ কাম করি, আমাদের টাকা পয়সার যেই আমরা যে জিনিসপত্র কিনি সেখানে আমরা ভ্যাট দিয়ে থাকি। আমরা যে দেশে টাকা পাঠাই, রেমিটেন্স পাঠাই, সেটার মধ্যে আপনারা ভ্যাট রাখেন বা ভ্যাট দিয়ে থাকি। তো সুতরাং আমাদের টাকা দিয়ে আপনারা বাবার নাম, কেউ স্বামীর নাম আপনারা এটা প্রচার করবেন, এটা তো আমরা মানতে রাজি না ভাই, এটা তো আমরা মানতে রাজি না। আমরা কি এতই বোধহয় হয়ে গেলাম আমরা প্রবাসীরা বা দেশের জনগণরা? আমরা এটাতে কখনোই একমত না, আমরা এটা মানতে রাজি না। দেশে যে কোনো জায়গায় এখন থেকে যদি কোনো অনিয়ম হয়, অযথা কোনো টাকা পয়সা খরচ হয়, আমরা এটার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর যে ভিডিওটা শেয়ার করব না, আমি মনে করি হ্যাঁ ও আমার মতো রোহিঙ্গা। যদি ভিডিও শেয়ার না করেন, সব জায়গায় প্রচার না করেন, তাহলে আপনিও রোহিঙ্গা, আমি এটা শিওর। বা অথবা আপনি রোহিঙ্গা না হলেও রোহিঙ্গা হয়ে যাবেন, কারণ আপনার কথার কোনো মূল্য থাকবে না, আমার কথার মূল্য থাকবে না, আমাদের কথার মূল্য থাকবে না। আমরা সব সময় যেটা ভালো কোনো একটা ভিডিও বা যে কোনো ভালো একটা কিছু আমরা অবশ্যই শেয়ার করব এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করব। তো ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমরা এই চ্যানেলে বিভিন্ন নিউজ দিয়ে থাকি, যেমন বিদেশে কখন ভিসা বন্ধ, কখন ভিসা খোলা এবং কোথায় কখন চেকিং চলে ইত্যাদি। কুয়েত সহ কুয়েত, সৌদি, বাহরাইন, ওমান এরকম অনেক দেশে আমরা সব ধরনের নিউজ দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা বেল আইকন আছে ওইটাও চাপ দিয়ে রাখেন। আমরা যখনই ভিডিও ছাড়বো আপনি সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।